প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকাতে আপনারা যদি কেউ গোসল করতে চান বা সুইমিং করতে চান, সেটা হইছে তাহলে হাতির ঝিলে ওই গিয়া 300 ফিটে যান, কারণ 300 ফিটে এই যে লাফ দিচ্ছে, ওই দেখো লাফ দিচ্ছে, ওই যে, হ্যাঁ ছাড়ো, হ্যাঁ, করো করো। 300 ফিটে গোসল করার জন্য ফ্রি এবং পানিটা খুব ভালো, এখানে কোনো ময়লা ফালানো হয় না এবং এখানে কোনো হাগু করা হয় না এবং এখানে কোনো বাসা বাড়ির ময়লার লাইন নেই। আছে ভাই? হ্যাঁ, এটার ভিতরে ময়লার লাইন তো নাই, সেটাই বলছি, এখানে কোনো ময়লার লাইন নাই। এখানে এই যে গোসল করলে শরীর চুলকায়, শরীর চুলকায় না, একদম ফ্রেশ। আপনারা সুইমিং করতে যাবেন বিভিন্ন জায়গায় 500 টাকা 1000 টাকা খরচ করে দরকার নাই, গামছা আর লুঙ্গি নিয়ে আসবেন, আইসা 300 ফিটে জাপ দিয়ে পড়বেন, তাইলেই গোসল। সাঁতার জানো? এই যে বাইক, ঠিক আছে, ব্যথা পাইছিস বাইক না? ভয় পাইছো নি? এ বাইক না, ভয় পাইছো? ব্যথা পাইছো? আপনি ভিডিও করার জন্য। আর এখানে তো কোনো পাথর টাথর নাই, আছে ভাই? বড় পাথর, ব্যথা পাওয়ার মতো? ও আচ্ছা, সমস্যা নাই। এই যে গোসল করার জন্য আসবেন। এই ওখানে কি পানি কম ভাই? ওই যে দাঁড়াইছে, হ্যাঁ?
পাথরের উপর দাঁড়িয়েছে।
পাথর আছে অনেক?
মামা, ভিডিও অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ, ও কোন দিক ক্লিয়ার, কোন দিক ক্লিয়ার?
ভিডিও অন্ধকার হয়।